Hare Krishna, welcome to Kritika's little corner. তো আজকে আমরা এসেছি কল্যাণী ITI মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। পুজো তো এখনও তাও কয়েকদিন বাকি আছে, 4-5 দিন বাকি রয়েছে, কিন্তু তার আগেই আজকে আমরা চলে এসেছি দেখার জন্য। কারণ তোমরা তো জানো কল্যাণী ITI মোড়ে কতটা ভিড় হয়, আর প্রত্যেকবার যখনই আসি তখন অনেক ভিড়ে পড়ি। তাই ভাবলাম এবার একটু আগে আগেই দেখে যাই। তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তোমরাও দেখে নাও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর যারা সবসময় দেখো তাদেরকে অনেক ভালোবাসা। তো চলো শুরু করা যাক। সঙ্গীতা, হ্যালো কর। এই শয়তান, হ্যালো বল, হ্যালো বল। চলো ITI।
তো এখন আমরা উঠে পড়েছি অটোতে, আর অটো করে সোজা চলে যাব ITI মোড়ে। প্রত্যেক বছর যখনই আসি পুজোর দিনে, ধরো সপ্তমী বা নবমীর দিন বা যেই দিনই আসি না কেন, তখন কিন্তু ITI মোড় অবধি অটো যায় না, অনেকটা আগেই সব রকমের গাড়ি বন্ধ করা থাকে, তো একটু হেঁটে যেতে হয়। তো যারা এবছর পুজোতে আসবে তারা মাথায় রাখবে যে তোমরা কিন্তু ITI মোড় অবধি যেতে পারবে না, একটু হেঁটে যেতে হবে যেখান থেকে নো এন্ট্রি থাকে। তো চলো তাহলে ITI মোড়ে গিয়ে তোমাদেরকে প্যান্ডেল দেখাচ্ছি।
তুই কালো সানগ্লাস পরা আর আমার বাবা। তো আমরা এখন চলে এসেছি, আর আমার সামনেই রয়েছে কল্যাণী মোড়ের ITI pandal. এই যে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কালকে তো ভিডিও দেখলাম যে প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে, তো সবাই অনেক ভিডিও ছাড়লো যে সব ঢুকতে দিচ্ছিল, কিন্তু আজকে এখানে এসে দেখছি যে ওপেনিংয়ে নাকি পরে দুদিন বন্ধ থাকে। মানে এখন আমরা এই বাইরে থেকেই দেখতে পারবো, ভেতরে যেতে পারবো না। তো যাই হোক, বাইরে থেকেই দেখলাম, এটাই একটা ভাগ্যের বিষয়, এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে। তো তোমরাও দেখো কেমন লাগছে দেখতে।
তো এখানে আমাদের দেখা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, দেখি আর কোথায় কোথায় দেখতে পারি কল্যাণীতে ঠাকুর, আর কোথায় কোথায় যাবো আমরা?
এরপর রথতলা যাব।
আচ্ছা, তো যেহেতু এখানে খোলা নেই তো বেশিক্ষণ কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। আর এখন অনেক পুলিশ এসছে এখানে, চেকিং করছে সিকিউরিটি, যেহেতু আর কয়েকদিন বাকি আছে।
তো এখন আমরা কল্যাণী ITI মোড় থেকে ধরে নিয়েছি টোটো, আর টোটো করে সোজা চলে যাচ্ছি কল্যাণী রথতলা মোড়। তো চলো রথতলা মোড়ে গিয়ে দেখি ওখানে কেমন প্যান্ডেল হয়েছে।
অনেক বড় করেছে গো, এটা বেশি সুন্দর হয়েছে। তো আমরা চলে এসেছি কল্যাণীর রথতলা মোড়ে, আর এখানকার প্যান্ডেলটা কিন্তু আমার মনে হয় ITI মোড়ের থেকেও বেশি সুন্দর আমার মনে হচ্ছে। তো তোমরা যারা যারা আসবে তারা এসে এটা অবশ্যই দেখবে।
তো এখন আমরা কল্যাণী রথতলা মোড়ের প্যান্ডেল দেখা কমপ্লিট করে যাচ্ছিলাম কল্যাণী বোট পার্কের প্যান্ডেল দেখতে, কিন্তু টোটো দাদা বলছে বেকার যাবেন না, কারণ ওখানকার প্যান্ডেল একদম নর্মাল হয়েছে, যেটা দেখে আপনাদের ভালো লাগবে না, তো বেকার গিয়ে আপনাদের লাভ নেই। তো ওনার কথা মতন আমরা আর যাচ্ছি না। তো যেহেতু ট্রেনের জন্য আমাদের কাছে এখনও অনেকটা সময় রয়েছে, তাই আমরা ভাবলাম কোথাও একটা ঘুরতে যাব। তো যিনি টোটো চালাচ্ছেন উনি বলল এখানে নাকি খুব সুন্দর একটা পার্ক আছে, তো আমাদেরকে সেই পার্কটাই নিয়ে যাচ্ছে। তো চলো গিয়ে দেখি কত সুন্দর পার্ক আছে, তোমাদেরকেও দেখাবো। তো এখন আমরা চলে এসেছি পার্কটার সামনে, আর এই পার্কটার কি নাম তোমরা যারা যারা কল্যাণীতে থাকো বা কল্যাণীতে আসো চেনো পার্কটাকে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই তো এখানে প্রথমবার আসলাম, তাই আমরা বলতেও পারবো না ভেতরে কি আছে, ভেতরে গেলেই জানতে পারবো। তো ঢোকার আগেই দেখলাম এখানে খুব সুন্দর একটা বসার জায়গার উপরে কি সুন্দর ফুল গাছ হয়ে রয়েছে, তো এখানে কয়েকটা ছবি তুলে নিলাম।
Not bad. যে যে যার যার মতন ঘুরে বেড়াচ্ছে। ট্রেনে, সেই ট্রেনে করে কোথায় যাওয়া যাবে? নবদ্বীপ ধাম না কৃষ্ণনগর?
क्या हुआ, कब हुआ, क्यों हुआ? আমরা এখন পুজোর প্যান্ডেল হপিং বাদ দিয়ে বন ভ্রমে, বন উচ্চারণ হচ্ছে না, বন ভ্রমণে, বনে বাদারে ঘুরছি। এই গাছগুলো, এই ইনডোর প্ল্যান্টগুলো আমার খুব শখ বাড়িতে রাখার, আর এখানে কত হয়ে রয়েছে। এই ভেতরে এসে আমরা আবার জাপানের বুলেট ট্রেন দেখতে পাচ্ছি, এখানে রয়েছে। এই পার্কটা ঘোরায় এই ট্রেনটা করে। কেটে গেল?
কিছু না, চলো ওইদিকে চলো।
ঠিক আছে, সকালে পা কেটেছে, বিকেলে হাত।
অনেক জায়গা আছে, অনেক বড় জায়গা।
কি আছে দেখা যাক, let's go, চলো।
ওই চার্লি চ্যাপলিনের
বাবা, এরা আবার ফটোশুট করে ফেলছে। এই জায়গার মধ্যে পাখি আছে, টিয়া পাখি, ওই যে টেকারাক।
মাছও আছে মনে হয়,
টিয়া পাখি না, টিয়া পাখি না, এগুলো কি পাখি?
মাছ আছে ওই লাল লাল মাছগুলো।
মাছ আছে না কালারিং।
হুম, কিন্তু যত্ন নাই পার্কটা,
হ্যাঁ, খুব জঙ্গল পার্কটা।
যত্ন নেই।
পার্ক তো না, মনে হচ্ছে জঙ্গলের মাঝখানে পার্কের জিনিস রাখা।
এখন বৃষ্টির সিজন না, এখানে এইটা এখান থেকে যেতে খুবই 10 মিনিট সময় লাগবে স্টেশন।
হুম হুম হুম।
ট্রেন কটায়?
4:44।
তোমরা কোথায় যাচ্ছ? যাও, আমরা বসে আছি।
শ্যাওড়া গাছটা
হ্যাঁ, এই জায়গায় পেতনি আছে বাবু, শেওড়া গাছ। গাইস, আমরা পার্কে এসে টাকা দিয়ে টিকিট কেটে ঝগড়া শুনছি। সত্যি আমরা খুব বোর হচ্ছিলাম। আমার বাবা তো খুব ইন্টারেস্টের সঙ্গে ঝগড়া শুনছে।
ওই যে দুজন কি সুন্দর দেখো, ওরা তো আরো দোল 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 খাচ্ছে আর ঝগড়া শুনছে।
দিদি, আপনাদের থেকে রিভিউ নিতে আসলাম। এই যে পয়সা দিয়ে যে পার্কে ঢুকেছেন, দোলনা খাচ্ছেন, খেতে খেতে ঝগড়া শুনছেন, কেমন লাগে?
অনেক মশার কামড় খেয়েছি রে, আর বলিস না, ভাল লাগছে না।
আরে ঝগড়া শুনতে ভালো লাগে?
এটা ভাল লাগছে।
আমরা ওই দিক থেকে আবার এই দিকটায় আসলাম, এখানে প্রথম ঢুকে যেখানে। এই গন্ডার না, এটা কি রে? ও ডাইনোসর।
এটা হচ্ছে তোমার ইয়ে।
বাবা ভোলেনাথ আছে জঙ্গলের ভেতরে।
আমি কিভাবে বসে আছি।
ইয়েস, আমাদের পার্কে ঘোরা কমপ্লিট। আর এখন এখান থেকে আমরা সোজা চলে যাব কল্যাণী স্টেশন, তারপরে সোজা বাড়ি। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে আরও ভিডিও আমার দেখতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটায় লাইক করতে পারো। তো সবাইকে টাটা, হরে কৃষ্ণা।